একটা ভাই প্রশ্ন করছে যে কোনো ওয়েবসাইট কপি করে সেটা আবার নিজের নামে পাবলিশ করা যাবে কিনা। আসলে দেখেন, ওয়েবসাইটটা যখন করা হয় নর্মালি যে কোনো দুইটা চিন্তা নিয়ে মূলত আমরা করে থাকি, হয় নিজের ক্ষেত্রে অথবা ক্লায়েন্টের ক্ষেত্রে, ক্লায়েন্ট অথবা অন্যজনের ক্ষেত্রে। যখন নিজের ক্ষেত্রে করবেন আপনি, তখন অবশ্যই সে জিনিসটা অন্য ওয়েবসাইটের সাথে মিলবে না। ধরেন আপনার ডোমেনটা ইউনিক হবে, সেই ডোমেনের নামে আপনার লোগো থাকবে, সেই ডোমেনের নামে আপনার ওয়েবসাইটের সমস্ত ইনফরমেশান থাকবে। আপনি জাস্ট অন্যের ওয়েবসাইটটা দেখে অনুরূপ একটা ওয়েবসাইট তৈরি করলেন, কিন্তু সেই জিনিসটার কন্টেন্ট বা কনসেপ্ট টোটালি ভিন্ন হয়ে যাবে একটা পর্যায়ে। যেমন ধরেন আপনি আমার ওয়েবসাইটটা ক্লোন করলেন, ক্লোন করার পর আপনার আমার ওয়েবসাইটের প্যাটার্নটা, মানে I mean আমার ওয়েবসাইটের যে স্ট্রাকচার সেটা ক্লোন করলেন, বাট ওয়েবসাইটের ভিতরের আপনার ওয়েবসাইটের ভিতরের কার্যক্রমটা চেঞ্জ হয়ে যাবে, because of আপনার ওয়েবসাইটের লোগো, আপনার ওয়েবসাইটের কন্টেন্ট, নাম, এগুলো তো চেঞ্জ হয়, সিমিলার না, তাই না? ধরেন আপনার নাম মিস্টার এক্স, আমার নাম মিস্টার ওয়াই। এখন আপনি ওয়াইটাকে ক্লোন করলেন এক্সের জন্য, বাট একটা পর্যায়ে ওইটার নাম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এটা প্রথম ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে ক্লায়েন্টরা নর্মালি আমাদেরকে একটা অনুরূপ একটা ওয়েবসাইট দেয়, ওইটা পরে ওরা রিপ্লেস করে নেয় ওদের নির্দিষ্ট তথ্য অনুযায়ী, যেমন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, সোশ্যাল মিডিয়ার ইনফরমেশন, তার ওয়েবসাইটের ডেটা, তার লোগো, এগুলো অনেক ইনফরমেশন থাকে একটা ওয়েবসাইটের মধ্যে, যেটা খুবই ব্যক্তিগত, যেটা চেঞ্জ হয়ে যায় অটোমেটিকলি। তবে হ্যাঁ, আইনগত ব্যাপারটা যদি আপনি ভাবেন যে সিমিলার একটা জিনিস আপনিও করতেছেন, তবে এখানে কপিরাইটের একটা ব্যাপার থেকে যায়। ইন্টারন্যাশনালি একটা আইন বলে যেটা, তো ওই জিনিসটা কি হয় যে একটা পর্যায়ে সেম থাকে না, ওইটা চেঞ্জ করতে করতে ওইটা চেঞ্জ হয়ে যায়। I mean change করতে করতে চেঞ্জ হয়ে যায় বলতে আমি এটা বোঝাচ্ছি যে ধরেন আপনি জাস্ট স্ট্রাকচারটা ক্লোন করলেন, করার পর ওইটা পরবর্তী অনুযায়ী আপনার নিজের তথ্য অনুযায়ী ওটা চেঞ্জ হয়ে যায়। তবে হ্যাঁ, কিছু আংশিক কিছু সিমিলার থাকে, তো ওইটার জন্য মানে কেউ ক্লেম করে না যে হ্যাঁ তুমি আমার ওয়েবসাইটটা ক্লোন করছো অ্যান্ড সামথিং লাইক that, তোমার নামে আমি মামলা করবো, হামলা করবো, এরকম কিছু হয় না। তো এটা আপনি নিশ্চিত নিশ্চিত থাকেন। তবে হ্যাঁ, আপনি যদি same to same website clone করে আপনি জাস্ট প্র্যাকটিস প্র্যাকটিসের জন্য বা পোর্টফোলিওর জন্য রেখে দেন অন্যদেরকে দেখানোর উদ্দেশ্যে, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এটা নর্মাল, যেটা সবাই করে, যে এটা আপনি তো প্র্যাকটিস পারপাসে করছেন, যে আপনি দশটা বিশটা ওয়েবসাইট ক্লোন করছেন, ইন্টারন্যাশনাল হোক বা গ্লোবাল লোকালি হোক, যে তাদের ওয়েবসাইটগুলো দেখানোর জন্য যে হ্যাঁ আমি কাজ পারি, এই যে ওয়েবসাইটগুলো আমি ক্লোন করে রাখছি দেখো, তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে আপনি সেটা কমার্শিয়ালি ইউজ করার জন্য আপনি যখন কাজ করবেন তখন অবশ্যই প্যাটার্নটা ঠিক রেখে আপনার তথ্যগুলো চেঞ্জ করে ফেলবেন, তো সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম হবে না। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমরা সাত আট বছর ধরে এইভাবেই কাজ করে আসতেছি। আশা করি আপনি বুঝতে পারছেন। আর যদি তারপর কোনো কনফিউশন থাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আবার নেক্সট টাইম আবার ক্লিয়ার করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।